আপনারা অনেকে আছেন পটল খেতে পছন্দ করেন না। আমার আজকের এই রেসিপিটা ফলো করে যদি আপনারা বাসায় তৈরি করে দেখেন তাহলে এক প্লেটের জায়গায় আপনারা দুই প্লেট ভাত খেতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে পটল এবং মসুরির ডাল দিয়ে ভাজি করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি পটলগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। কেটে সুন্দর মতো লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে নেব যাতে পটলগুলো নরম হয়ে আসে। আর এই যে আমি এখানে মসুরির ডাল কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এটা ফুলে ফেঁপে গিয়েছে। এবার এটা ধুয়ে আমি সুন্দর মতো ব্লেন্ডার করে নেব। আপনারা চাইলে এটা পাটায়ও বেটে নিতে পারেন। আমি ব্লেন্ডার করে নিয়েছি। এবং এই যে এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন আমি ব্লেন্ডার করে নিয়েছি। নিয়ে এসে নিয়ে সবগুলো আমি একসঙ্গে দিয়ে নিচ্ছি। আর এখানে আমি একে একে মশলাগুলোও সব দিয়ে নেব। প্রথমে আমি এখানে পরিমাপ মতো লবণ দিয়ে দিচ্ছি এবং হলুদও দিয়ে দিলাম। আর এখানে আমি আস্ত জিরেটাই ব্যবহার করছি, কারণ ভাজা ভাজা জিরের গন্ধটা আসলে অনেক মজার। আর এখানে আমি কিছু লাল ঝালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, কারণ ঝাল ঝাল লাগবে। আর গরম ভাতের সাথে ভাজিটা আসলেই অনেক মজার, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। প্রথমে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে পরিমাণ মতো সয়াবিন তেল ব্যবহার করছি। আর এখানে আমি একটা চামচের সাহায্যে যে ডাল এবং পটলের মিক্সটা আমি তৈরি করেছি সেটা সুন্দরভাবে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। একে একে সুন্দরভাবে দিয়ে দিতে হবে। দিয়ে জালটা এখানে আস্তে রেখে দিতে হবে যাতে পুড়ে না যায়। এই যে আমার একটু বেশি হয়ে গিয়েছিল, এই কারণে আমি একবারে দিয়ে দিয়েছি। দিয়ে এই যে আস্তে আস্তে জাল করে ভাজিটা করে নিতে হবে। এই যে দেখেন আস্তে আস্তে ভাজিটা প্রায় আমার হয়ে এসেছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন যারা পটল খেতে পছন্দ করেন না। আজকের আমার এই ভাজিটা তাদের জন্য, কারণ এই পটল ভাজি আর মসুরির ডাল দিয়ে পটল ভাজিটা আপনারা গরম ভাতের সাথে খুবই মজা করে খেতে পারবেন। আর যারা গর্ভ অবস্থায় আছে তাদের মুখের রুচিটা অনেক নষ্ট হয়ে যায়, তারাও এই ভাজিটা দিয়ে খুব মজা করে ভাত খেতে পারবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।